এই যে আমার ছাদ বাগানের এই যে চারি আছে দুইটা, এই যে একটা এই একটা, দুইটা চারিতে আমি যে পদ্ম ফুল গাছ লাগাইছিলাম, এই চারা লাগাইছিলাম। চারা যে লাগাইছিলাম এই সতেরো তারিখে হবে চার মাস হবে, এটা জুন মাস না জুলাই মাস, জুলাই মাসের আজকে হলো সাত তারিখ, তো সতেরো তারিখে হবে চার মাস। এখনো কিন্তু ফুল ধরে নাই, কিন্তু এই দেখা যাচ্ছে যে এই পাতাগুলা বেশ উঁচুতে উঁচু হয়ে গেছে। তার আমি হঠাৎ করে খেয়াল করলাম যে যেখানে যেহেতু এখানে পানি আছে চারিতে, তাহলে এখানে একটা ফোয়ারা লাগাই। তো ফোয়ারা লাগাই আমি অনলাইন থেকে, আমি ওই যে সোলার যেটা এই ছাড়াই চলবে, ব্যাটারি ছাড়াই চলবে, সূর্যের আলোতে এটা চার্জ হবে। এই যে দেখেন আমি এই যে solar fountain বা এই কিনেছি, এটা আমি কিছুক্ষণ আগে এটা আনপ্যাক করেছি, কিন্তু এই এই দিকে ফোয়ারা, ফোয়ারার উপর দিকে, এই যে এদিকে দেখেন, এই সূর্যের দিকে ঘুরাইলে ঘুরানো শুরু হয়ে গেছে, শব্দ করে, কুরকুর শব্দ করে। আমি উল্টাই দিছি সূর্যের বিপরীত দিকে, এই যে রোদ নাই, তারপরেও দেখেন এই যে এই দিক আকাশের দিকে দিলে এই ঘোরা শুরু করে। আমি এটার উপরে একটা কাভার লাগানো আছে, এই যে এই কাভারটা বলছে লেখা আছে এটা উঠে ফেলানোর জন্য, আমি উঠাই ফেললাম, এই যে উঠাই ফেললাম, উঠাই ফেললাম। তো উঠাই ফেলতে আবার এই লাগবে, উপরে রাখি যাতে শব্দটা না করে, এই সূর্যের আলো পেয়ে সে শব্দ করতে থাকে। এটা একটু খুলে নেই, এটা এই যে এইটাই হচ্ছে মানে আমার ফোয়ারা। এই ফোয়ারার মুখটা মানে যে এই যে এরকম মুখ, এরা এক্সট্রা ছয়টা দিয়ে দিছে বিভিন্ন ডিজাইনের। আমি একটা লাগাইলাম এখানে, আমি উপর করে লাগাই যাতে শব্দটা না করে। এই যে এই যে লাগাইলাম, এটা হলো এই যে ফোয়ারা, অনেকগুলো ছিদ্র আছে, উপর দিকে পানি উঠবে। এই এইদিকে সূর্যের মুখ করে আমি জাস্ট পানিতে ছেড়ে দেব, দেখি কি হয় দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা চার্জ হবে, কিছুক্ষণের মধ্যে চার্জ হবে খুব সম্ভব। সূর্যের আলো, সূর্য ওঠে নাই এখনো, কিন্তু আমি সূর্যের দিকে মুখ করে রাখছি এটা। এই যে, এই যে ছেড়ে দিলাম, যেভাবে ঘুরতেছে তাতে আমার ধারণা কিছুক্ষণের মধ্যে চার্জ হয়ে এটা করার কাজ শুরু হবে আর কি। দেখি এটা শুরু হোক, তারপরে দেখা। এবার একটু একটু বৃষ্টিও হচ্ছে, দেখি কি হয়। আপাতত একটু পরে দেখাই। এই যে দেখেন ফোয়ারা চলছে, কিন্তু শক্তি কম পাচ্ছে। কারণ হলো ওই আকাশে দেখেন যেরকম মেঘ, মেঘাচ্ছন্ন আকাশে তো রোদ পায় না, এটা চার্জ হয় সোলার লাইটে, কাজে এটার তীব্রতা কম এই ফোয়ারা। যদি প্রখর রোদ উঠতো তাহলে কিন্তু এটা ফোয়ারাটা আরো উঁচুতে আসতো, দেখতে ভালো লাগতো। আর আমি ওই গাছের ওখান দিই এই কারণে ওই পাতার ছায়া পড়ে এই ফোয়ারার উপরে, কাজে এটা তখন চার্জ হয় না, যার জন্য আমি চারিদিকে একটু দূরেই না অন্য গামলাতে রাখছি এই ফোয়ারাটা। সূর্যের আলোয় চার্জ হচ্ছে, সেই চার্জে ব্যাটারি চার্জ হচ্ছে, সেই চার্জে দেখেন এই যে পাম্প চলতেছে সারাক্ষণ। যতই তীব্রতা বাড়বে সূর্যের আলো, ততই এটা আরো তীব্র আকারে উপরের দিকে উঠবে। আমি চারিতে রাখতে হয়নি, কারণ চারি যে পাতা আছে পদ্ম পাতা, এই পদ্ম পাতার ছায়ায় এটা চার্জ হয় না। মোটামুটি চলছে আর কি। দেখি রোদ, প্রখর রোদ উঠলে কেমন হয় দেখব।